কি ময়নারা, চিন্তা করতে পারছো যে তোমাদের পরীক্ষার আর মাত্র সাত থেকে আট দিন সময় আছে। সো এই শেষ সময়ে তোমাদের প্রস্তুতি কেমন হবে এইটা নিয়ে আজকে কথা বলবো। তোমাদের মধ্যে অনেক টেনশন এবং ডিপ্রেশন কাজ করছে যে রিটেন মনে হয় কিছুই আমি লিখে আসতে পারবো না, রিটেন আমার প্রস্তুতি একদমই ভালো না। সো তোমরা এই শেষ সাত দিন কিভাবে ইফেক্টিভলি কাজে লাগাতে পারবে সেটাই আমি তোমাদেরকে আজকে শেয়ার করব। দেখো, শুরুতে যে কাজটা করবা সেটা হলো তোমার কোয়েশ্চেন অ্যানালাইসিস, মানে হচ্ছে যেই টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে, যেই টপিক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, সেটা আগে তোমার টার্গেট করতে হবে। বিশেষ করে তুমি যদি এ ইউনিটে ভর্তি পরীক্ষা দাও বা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দাও বা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দাও, তুমি যে ইউনিটে ভর্তি পরীক্ষা দাও না কেন তোমার রিটেনের জন্য কয়েকটা টপিক, বিশেষ করে আমি যদি কোয়েশ্চেন অ্যানালাইসিসের কথা বলি, তোমাদের দেখবা paragraph, sentence making, explanation, translation, error correction. যারা এ এবং বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা দেখবা যে তোমাদের সেন্টেন্স মেকিং, প্যারাগ্রাফ, এক্সপ্লানেশন এগুলা থেকেই প্রশ্ন আসে। সো ধরে নাও এইখানে তোমার খুবই খুবই ইম্পর্টেন্ট তিনটা টপিকের কথা বলে দিয়েছি, এই তিনটা টপিক তোমার খুব ভালো করে পড়তে হবে, তাহলে তুমি টার্গেট করে ফেলেছো। এরপরে ধরো আবার সি ইউনিটে তোমার মাত্র দুইটা টপিক, একটা হচ্ছে ট্রান্সলেশন আর একটা হচ্ছে ইরোর কারেকশন। তাহলে এই দুইটা টপিক তোমার মাথায় ঢুকে গেল, মানে অ্যানালাইসিস করে ফেলেছো। তার মানে শেষ সাত দিনে এই তিনটা টপিক খুব ভালোভাবে এবং কমার্সের দুইটা টপিক খুব ভালোভাবে তুমি শেষ করবা। এখন আসো, কোয়েশ্চেন অ্যানালাইসিস শেষ, তোমাকে এখন প্ল্যানিং করতে হবে। এই সাত দিনে তোমার প্ল্যানিংটা কেমন হওয়া উচিত? তোমার প্ল্যান হতে হবে এমন যে সাত দিনের প্রত্যেকটা দিন তোমার রিটার্ন প্রস্তুতি একশোতে একশো করতেই হবে। ধরো তুমি হচ্ছে লিখিত প্রস্তুতিতে প্যারাগ্রাফ তুমি টার্গেট নিলা যে তুমি প্যারাগ্রাফ প্রতিদিন পাঁচটা করে প্যারাগ্রাফ লিখবা, দেখে দেখে হইলেও লিখবা, অথবা তিনটা করে প্যারাগ্রাফ তুমি লিখবা এবং সেটা দেখে দেখে হইলেও লিখবা। এখন কথা হচ্ছে ধরো প্রতিদিন যদি পাঁচটা হয়, পাঁচ সাতা পঁয়ত্রিশটা, তুমি জানো যে কমন পড়বে না, ধরো এর মধ্যে কমন পড়ে গেল, তাহলে তো একবারে সেই। সো ইম্পর্টেন্ট, ধরো প্রতিদিন পাঁচটা পাঁচটা করে লিখবা, দেখে দেখে তোমার লিখতে সর্বোচ্চ কয় মিনিট সময় লাগবে বলো তো? প্ল্যানিংটা চিন্তা করো, তুমি একটা প্যারাগ্রাফ লিখতে সর্বোচ্চ হচ্ছে তোমার দশ মিনিট বা পনেরো মিনিট সময় লাগতে পারে। তাইলে প্রতিদিন যদি এক ঘন্টা ব্যয় হয় বা এক ঘন্টার বেশিও ব্যয় হয় তাহলে কোনো সমস্যা নাই। এবার আসো তোমার সেন্টেন্স মেকিং। তোমরা জানো সেন্টেন্স মেকিং তোমাদের মেইন বই, মানে হচ্ছে তোমাদের ইংলিশ টেক্সট বুক থেকে আসে। যদি আমি ইংলিশ টেক্সট বুকের কথা বলি, তোমরা অনেকেই বেসিক হ্যাক্স বই থেকে তোমরা সেন্টেন্স মেকিং পড়ছো, প্যারাগ্রাফও পড়ছো। সো এইখান থেকে তুমি সেন্টেন্স মেকিং প্রতিদিন একবারে কম করে হলো তুমি হচ্ছে প্রতিদিন তিরিশ থেকে পঁয়ত্রিশটা সেন্টেন্স মেকিং লিখো, সর্বোচ্চ তোমার আধা ঘন্টা সময় লাগবে, অথবা তোমার ধরো চল্লিশ মিনিটই সময় লাগলো। তাই ধরো ওইখানে এক ঘন্টা, এখানে চল্লিশ মিনিট, তাহলে এক ঘন্টা চল্লিশ মিনিট, এটা শেষ সাত দিনের কাহিনী। এরপর দেখো এক্সপ্লেনেশন, তোমার মন চাইলো যে তুমি প্রতিদিন তিনটা বা চারটা করে এক্সপ্লেনেশন লিখবা, তুমি লিখো, এখানে ধরো তোমার ত্রিশ মিনিটই চলে গেল। তাইলে দেখো তুমি এইখানে প্ল্যানিং করে ফেলেছ যে আমি মোটামুটি এই প্ল্যানিংয়ে আমি আড়াই ঘন্টা তিন ঘন্টা প্রতিদিন পড়ে যাবো একবার মিনিমাম, এটা হচ্ছে তোমার প্ল্যানিং। আবার কমার্সের প্ল্যানিং তুমি দেখো ট্রান্সলেশন, তুমি চিন্তা যদি করো যে আমি পঞ্চাশ ষাটটা ট্রান্সলেশন নিজে নিজে লিখবো, কারণ লিখতে হবে, রিটেনের প্রস্তুতি নিতে হলে লিখতে হবে। সো তুমি কি করলা, লিখলা। এরপরে হলে ইরোর কারেকশন, ধরো তুমি ইরোর কারেকশন প্রতিদিন টার্গেট নিলা যে আমি তিরিশ চল্লিশটা ইরোর কারেকশন প্র্যাকটিস করবো, সেটা রিটেন ফাউন্ডেশন বই থেকে বা যে কোনো বই থেকে তুমি করতে পারো। এখন প্র্যাকটিস করলে দেখবে একটা সময় তোমার এমনিই নলেজে চলে আসবে যে তোমার প্রস্তুতিটা খুবই ভালো হয়েছে এবং পরীক্ষার হলে তোমার কনফিডেন্স বাড়বে। তো এখানে প্ল্যানিং করলাম, প্ল্যানিং করার পরে রাইট ডাউন, আমি বললাম যে লিখার কথা আমি একসাথেই করলাম, একসাথে বলে ফেললাম যে প্রত্যেকটা যে আমি তোমাকে শর্ট প্যারাগ্রাফ বললাম, সেন্টেন্স মেকিং বললাম বা অন্যান্য যে টপিকগুলো বললাম, তোমাকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, রাইট ডাউন লিখতে হবে। অ্যান্ড then last হচ্ছে ফোকাস অন টাইম ম্যানেজমেন্ট। আমি অনেক শিক্ষার্থীকে দেখেছি, অনেক শিক্ষার্থী, ভালো ভালো শিক্ষার্থী, যারা কিনা পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট করতে পারে না, কমন পড়েছে বাট পরীক্ষার হলে লিখে আসতে পারে না। এই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এই ক্ষেত্রে তুমি পরীক্ষার হলে গিয়ে তোমার মাথা ঠান্ডা রেখে তুমি চিন্তা করবা যে প্রথম এক মিনিট সময় নাও, দুই মিনিট সময় নাও, যে তুমি প্যারাগ্রাফ কয় মিনিট বরাদ্দ রাখছো, তুমি সেন্টেন্স মেকিং কয় মিনিট বরাদ্দ রাখছো বা অন্যান্য আনসারের জন্য তুমি কতটুকু সময় বরাদ্দ রাখছো, এটা তোমার টার্গেট রাখতে হবে। সো এই টার্গেটটা পরীক্ষার হলে আসলে হয় না যদি না তোমার প্র্যাকটিস থাকে। তো শেষ সাত দিনে তুমি যেই কাজটা করবা সেটা হচ্ছে তুমি খাতায় লিখবা। তাহলে প্রথম হচ্ছে কোয়েশ্চেন অ্যানালাইসিস, যেগুলো ইম্পর্টেন্ট টপিক এগুলো ভালোভাবে পড়ো। দেন হচ্ছে প্ল্যানিং করো কিভাবে তুমি প্রতিদিন লিখবা, এবং সেটা অবশ্যই লিখতেই হবে, write down. And then focus on time management. তুমি যে বাসায় লিখতেছো, তুমি কত পেজ লিখতেছো, আচ্ছা কত পেজ এটা একটু আমি বলি। তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় লিমিটেড কাগজ দেওয়া থাকে, তুমি চাইলেই একটা প্যারাগ্রাফ পাঁচ পেজ ছয় পেজ, আমরা ছোটোবেলায় যেটা করতাম সেটা কিন্তু করতে পারবা না এখানে। সেখানে অবশ্যই সময়ের মূল্য দিয়ে তোমার কি করতে হবে, আনসার করতে হবে। সো এই বিষয়গুলো মাথায় রাখবা শেষ সাত দিনে। আশা করি এইভাবে যদি তুমি ম্যানেজ করতে পারো তোমার টাইমগুলো, দুই থেকে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টাও যদি সময় দাও কোনো সমস্যা নাই, কারণ লিখিততে যদি তুমি ভালো করতে পারো তাহলে আলটিমেটলি তোমার চান্স নিশ্চিত হবে। সো এই কথাগুলো তোমরা মেনে সামনের দিন এগিয়ে যাও, এটাই হচ্ছে চাওয়া। তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আর যারা গুচ্ছ কোর্সে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হইতেই হবে এরকম না, তোমরা যদি গুচ্ছতে ভর্তি পরীক্ষা দাও আমাদের গুচ্ছ কোর্সে এনরোল করার জন্য তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি। দেখা হচ্ছে ক্লাসরুমে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।